پر قربان زمانہ ہے بولو نسوحان اللہ تیرے والے سبحان اللہ بندے کے محمد پر قربان زمانہ ہے جس جس کو بھی دیکھا جسے جسے کو بھی دیکھا ہے کچ میں تو اماں کی رحمت کھجانا ہے کچ میں تو اماں کی رحمت کھجانا ہے بندے کے محمد پر قربان سنبھالا ہے جس جس کو بھی دیکھا ہے

جس جس کو بھی دیکھا ہے جس کو بھی دیکھا ہے وہ مگر لب پہ دعا ہے اور میں ہوں مگر لب پہ دعا ہے اور میں ہوں دلے بے موتا ہے اور میں ہوں ادھر دنیا گھر میرا خدا ہے نہ پوچھو حال میرا کچھ نہ پوچھو نہ پوچھو حال میرا کچھ نہ پوچھو کہ تسلیم و رضا ہے اور میں ہوں کہ تسلیم তো উঁচু করা নিচে কাজ হফিজ এসে কে দিন হফিজ এসে কে فقط شکر خدا ہے اور میں ہوں فقط شکر خدا ہے اور میں ہوں دل بے متا ہے اور میں کھلا ہے مدینے کی ہوا كدار فولك لا تي ما دينك مَدِينَةِ ما مَدِينَةِ هوا مَدِينَةِ دينك هوا ما دينك هوا كيس كدار فولك لا تي ما دينك هوا كيس كدار فولك لا تي ما किस कंदर तीरे मदीनेवा दिलो गुल जारो बनाती हेमीने गवा दिल को गुल जारो ہے مدینے

तिलको वाफिनो गी یاد यादि کی की ہے مدینے کی ہوا یاد की کی ते ہے مدینے کی ہوا مدینے کی ہوا مدينه كي مدينه كي كي هي مدينه كي كي هي مدينه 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 ان کی گھر سے ان کی در سے ان کی گھر سے ان کی دان سے ہے ملاتی ہے مدینے کی ہوا ان کی گھر سے ان کی دان سے ہے ملاتی ہے مدینے دین کی ہوا مدینے کی ہوا مدینے کی ہوا میں کی ہوا کس کا دار کھلاتی আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো নাদেরি আমাদেরই সেবতী থারিয়ে গেছে ভুলুম আজ তাই খেঁদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়া সাবা বেশ তাই কিস ইয়া সাবা বেশ তাই ওঠো হেজুবো জে গে ওঠো তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম ত্রেতা তবে কেন আজ মনে শোকাতুরু তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকা ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উই ঘুরে ডাকছে তোমারই ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে 야 사바 bistay kis 야 사바 bistay kis হে যুবক জেগে ওঠো হে যুবক জেগে ওঠো তুমি আজ মোজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার গুণ কাঁপতে আছে যাকে কবু নি সুর জালোকে সেবুন বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাপে তাসে যাকে কবু ডাকেনি সুর জালোকে সেবুন আজ বারে বারে ভারতু ফিলিস্তিনে ও ইঘোর আরাকানে তাদের তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো নেবে এই পদ ভাই হয়ে যদি পাশে আর কিভাবে বল বিজয় আসে হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো নাদেরি

যদি আমার দাপন যদি হয় সোনার মোদি ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মোদি কত হাজি কে দে দে বলে দয়াময় মৌত আমার হয় যেন নবী যে তার কত হাজি কে কে দে বলে দয়ামার হয় যেন নবী যে তার তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জন্নাত নসিব হয় আমার মরণ যদি হয় সোনার মতি আমারে আমার দাফন যদি হয় সোনার মতি ওই মতি ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি গায় সোনার মদিন রৌ যানো বীর দেখলে পরে টানটা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক বিজে যায় রৌ যানো বীর দেখলে পরে টানটা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক বিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দফন যদি গয় সোনার মদিনায় সোনার মদিনায় গিয়ে চুম্বন বীর পায় আমি দেব গিয়ে নবীজ রোজা সোনার মোদে গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নবীজ রোজা নিরালায় কাঁদি বই দিন নিরালায় কাঁদি বই দিন খোদারি আমারে আমার মরণ যদি হয় সোনার মোদি নাই আমার দাপন যদি হয় সোনার মদিনাই ওই মদিনার ধলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিনাই আমার দাপন যদি গয় সোনার মদিনাই ওই মদিনার ধলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি গয় সোনার মদিনায়